Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe class number thirty three এবং এখানে আমরা আজকে একটু মিক্সড gk নয়, সায়েন্সের gk প্র্যাকটিস করব। সায়েন্স থেকে কিন্তু প্রত্যেক পরীক্ষায় প্রচুর কোশ্চেন আসে এবং সায়েন্সের অনেক সময় কী হয়, বেসিক কোশ্চেন, খুব সহজ কোশ্চেনও কিন্তু তোমরা ভুল করে ফেলো, কারণ অনেকের সায়েন্সটাকে ভালো লাগে না বা অনেকের ভয় লাগে, এই ব্যাপারগুলো চলে আসে। বাট একটু কিন্তু একটু প্র্যাকটিস করলে কিন্তু পারা যায়। প্রত্যেকের বিষয়টা মাথায় রাখো। তো আমরা এখানে আজকে আলোচনা করতে চলেছি সায়েন্সের ক্লাস। তো আমার ক্লাস রুটিন সকাল সাড়ে সাতটা থেকে তোমরা পাচ্ছ the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া আছে। সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে তোমরা পাচ্ছ, the way of solution গ্রুপটার নাম আছে, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পাবে। এই অ্যাপ প্লে স্টোরে গিয়ে তুমি সার্চ করলে পেয়ে যাবে। ঠিক আছে, তো আমরা আজকের আলোচনা শুরু করব। তার আগে আমাদের নতুন যে ব্যাচগুলো আছে, তোমরা যারা কানেক্ট আছো দেখে নাও। নতুনদের জন্য আছে কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, যারা মোটামুটি সিলেক্ট করতে পেরেছো যে আমি এই এক্সাম দেবো, যে আমি এসএসসি জিডিএমটিএসটাকে টার্গেট করছি, তাহলে তোমাদের জন্য এটা আছে। বা যারা ইংরাজি ভালো লাগে না, স্যার রেলের পরীক্ষা দেবো, এনটিপিসি গ্রুপ ডি, তাদের জন্য এই ব্যাচ আছে, ফাউন্ডেশন ব্যাচ, একদম শুরু থেকে করানো হচ্ছে গোড়া থেকে। রেলের জন্য আরও একটি প্র্যাকটিস ব্যাচ রয়েছে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে। এনএমজিএনএম পরীক্ষার্থীদের জন্য আড়াই মাসের একটা ক্রাশ কোর্স, খুব সংক্ষিপ্ত সময়ে সমস্ত সিলেবাসটা কভারেজ আমরা করছি। পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের জন্য একটি দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ কিন্তু করানো হচ্ছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে নাও, যদি প্রয়োজন হয় বা তোমার কোনো বন্ধু আর নিজেদের কোনো ভাই বোন, তাদের ক্ষেত্রে তোমরা সাজেস্ট করতে পারো। ঠিক আছে, তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি, এমসিকিউ প্র্যাকটিস। প্রথম প্রশ্ন, রান্নার জন্য সিলিন্ডারের মধ্যে কোন গ্যাস সরবরাহ করা হয়? সহজ কোশ্চেন, ভেরি ইজি কোশ্চেন, কিন্তু পরীক্ষায় খুব আসে। কোশ্চেনটার অ্যান্সার তোমরা এক কথায় পারবে, প্রত্যেকেই পারবে। এবার কোশ্চেন হচ্ছে উত্তরটা কি হবে তাহলে? সিএইচ ফোর, এটা হচ্ছে মিথেন গ্যাস, ইথেন প্রোপেনের মিশ্রণ, L P G C H four C two H two H six ethane, এটা হবে এলপিজি গ্যাস। এটা তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। এলপিজি মানে কি? এলপিজি ফুল ফর্ম কি? Liquefied petroleum gas.
petroleum gas. যাই হোক, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস কি কি দিয়ে তৈরি হয়, অর্থাৎ এলপিজি গ্যাস এর উপাদানগুলো কি থাকে, এবার তোমরা বলো। এলপিজি গ্যাসে কি থাকে? এলপিজি গ্যাসে থাকে প্রোপেন, প্রোপেন থাকে এবং বিউটেন থাকে, প্রোপেন থাকে এবং বিউটেন থাকে, প্রোপেন প্লাস বিউটেন। এবং যদি প্রশ্ন করা হয় এই প্রোপেন এবং বিউটেনের মধ্যে কোন গ্যাসটি বেশি থাকে বা কোনটি প্রধান গ্যাস, তখন উত্তর হবে বিউটেন। বিউটেন এটি বেশি থাকে। এই প্রোপেন এবং বিউটেন এই গ্যাস দুটো কিন্তু কোনো গন্ধ নেই, কিন্তু রান্নার গ্যাস কিন্তু একটা আমরা গন্ধ পাই, একটা ঝাঁঝালো গন্ধ পাই, যাতে খুব বোঝা যায়। ইথাইল মারক্যাপ্টেন বলে একটা গ্যাস রয়েছে, সেটা কিন্তু এই রান্নার গ্যাসের সঙ্গে মেশানো থাকে। ঠিক আছে, মাথায় রাখবে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, কোশ্চেন নাম্বার টু, যে মৌলিক অণু অপর অণুর সঙ্গে যুক্ত হয়ে পলিমার গঠন করে সেটি হলো কি? ম্যাক্রোমলিকুল, মনোমলিকুল পলিমার, মনোমার নাকি মনোলিথ? পলিমারের এক্সাম্পল কি? বিভিন্ন প্লাস্টিকের বোতল বা পেন, এই সব যা দেখছো সবই পলিমার। প্লাস্টিকের ব্যাগ সবগুলো পলিমার। তো বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অণু যেগুলোকে একক বলা হয়, পলিমার তৈরি হয় মনোমার দিয়ে। মনো মানে হচ্ছে এক, ঠিক আছে? তো মনোমার মিলিত হয়ে তৈরি হয় পলিমার। শৃঙ্খলযুক্ত একটা চেন ফর্ম করে, একই টাইপের অণু, সরল অণু শৃঙ্খলাবদ্ধ হয়ে এই পলিমারটা তৈরি করে। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃদস্পন্দনের হার হলো কত? একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃদস্পন্দনের হারটা হবে কত? পঞ্চাশ থেকে ষাট বার পার মিনিট, সত্তর থেকে আশি, চল্লিশ থেকে পঞ্চাশ, নব্বই থেকে একশো। কি হবে বলো? একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃদস্পন্দনের হার এটা কিন্তু সত্তর থেকে আশির মধ্যে থাকে। কোথাও কোথাও লিখবে বাহাত্তর বার লেখা রয়েছে পার মিনিট। হৃদস্পন্দন মানে হৃৎপিণ্ড সবসময় কি করছে? রক্ত পাম্প করছে, ঠিক আছে? তো এই হৃদস্পন্দন এটা মিনিটে সত্তর থেকে আশি বার, এটা কিন্তু একটা স্বাভাবিক পূর্ণবয়স্ক ব্যক্তির মানুষের ক্ষেত্রে।
যখন দৌড়ানো হয় তখন কিন্তু এই হার্টবিট, যেটাকে আমরা বলি হৃদস্পন্দন বা হার্টবিট, কিন্তু এটা বাড়তে থাকে। এটা কিন্তু অস্বাভাবিক নয়। দেখবে আবার একটু স্থির অবস্থায় আসলে কিছু সময় দাঁড়ালে আবার সেই সত্তর থেকে আশির মধ্যে ঘোরাফেরা করবে। ওকে, পরবর্তী কোশ্চেন আমরা আসছি যে কোনো রোধের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ যদি আমরা দ্বিগুণ করি তাহলে পরিবাহিত উৎপন্ন তাপটা কি হবে? তাপটা কি দ্বিগুণ হবে, চার গুণ হবে, ছয় গুণ হবে, নাকি আট গুণ হবে? তো এখানে তড়িৎ প্রবাহের তাপীয় ফলের যে জুলের সূত্র আছে সেটা কিন্তু আমাদের এখানে কাজে লাগবে। জুলের সূত্রে কি বলছে? H proportional to H proportional to I square R T. এখানে এইচ হচ্ছে উৎপন্ন তাপ, এইচ হচ্ছে উৎপন্ন তাপ, আই হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, আর হচ্ছে রোধ, টি হচ্ছে সময়। এই হচ্ছে চারটি বিষয় এখানে আছে। অর্থাৎ কি পরিমাণে তাপটা উৎপন্ন হবে সেটা একটা ফর্মুলা আছে, জুলের সূত্র আছে। I square আর টি, এখানে প্রবাহিত তড়িৎটাকে তুমি যদি দ্বিগুণ করে দাও, আইটাকে যদি তুমি টু I করে দাও, তাহলে কি হবে? এইচটা কি হবে? টু I তার স্কোয়ার হয়ে যাবে আর টি, মানে four I square R T H dash. তাহলে এখানে যেটা হচ্ছে এইচ ড্যাশ, এটা হচ্ছে কি চার গুণ হয়ে যাচ্ছে। এখানে যে হিসাবটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে চার গুণ হয়ে যাবে। যেহেতু আইটা এখানে স্কোয়ার রয়েছে, এখানে আইটা হচ্ছে স্কোয়ার আছে, এটা হচ্ছে সূত্র, এটা তোমরা মনে রাখবে। এখানে যেহেতু স্কোয়ার আছে সেহেতু এটা টু আইটাকে স্কোয়ার করলে ফোর I square হয়ে যাচ্ছে, চার গুণ হয়ে যাচ্ছে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটির সৃষ্টি বা ধ্বংস নেই? ক্ষমতা, বেগ, ভরবেগ, শক্তি। কোনটির সৃষ্টি বা ধ্বংস নেই বলতে হবে।
ক্ষমতা, বেগ, ভরবেগ, শক্তি। দেখো ভরের কোনো সৃষ্টি বা ধ্বংস নেই, এটা আমরা বলে থাকি। শক্তি, এটা ক্ষেত্রেও একই কথা আমরা বলতে পারি। শক্তি এক রূপ থেকে অন্য রূপে কনভার্ট করা যেতে পারে, বাট এটা কি, এটা ধ্বংস নেই। হয়তো তোমার তড়িৎ শক্তি তাপ শক্তিতে কনভার্ট হতে পারে, ঠিক আছে, ইলেকট্রিক হিটার, তারপর বৈদ্যুতিক আয়রন, সেগুলোর ক্ষেত্রে কি তাপ থেকে তড়িৎ, বা তুমি বাল্ব সুইচ দিলে আলো জ্বলছে তড়িৎ থেকে আলোক শক্তি। তো এইভাবে শক্তিটা কনভার্ট হতে পারে, এক শক্তি যান্ত্রিক থেকে গতি, গতি থেকে স্থিতিশক্তি, বিভিন্নভাবে ট্রান্সফার হতে পারে। তাহলে শক্তির স্থানান্তর ঘটে, এটা আর ধ্বংস হয় না। শক্তি যেটা আছে পৃথিবীতে টোটালটা ধ্রুবক ধরা হয়, এটাকে শক্তির নিত্যতা সূত্র বলা হয়। সর্বশেষ যে শক্তিতে সবকিছু রূপান্তরিত হয়ে যায় সেটা হচ্ছে তাপ শক্তি। ফাইনালি অপশন ডি তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে। জিরো কেলভিন তাপমাত্রায় কোনো প্রবাহীর, কোনো প্রবাহী মানে যেটা প্রবাহ করতে পারে, এন্ট্রপির মান কত হবে? Question number six, zero kelvin উষ্ণতায়, জিরো কেলভিন মানে কত সেটা আগে বলো। জিরো কেলভিন মানে হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। দেখো এন্ট্রপি মানে কি, এন্ট্রপি কি আবার সেটাই তো আগে বুঝতে হবে। এন্ট্রপি হচ্ছে বিশৃঙ্খলার একক, বিশৃঙ্খলার একক। বলা হচ্ছে মহাবিশ্বে এন্ট্রপি অলওয়েজ বাড়তেই থাকবে, এই মহাবিশ্বে এন্ট্রপি বাড়তেই থাকবে, একসময় বাড়তে বাড়তে চরম সময় যখন পৌঁছাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, এটাই ধরা হয়। এন্ট্রপি মনে হচ্ছে বিশৃঙ্খলার একক। একটা প্রবাহী, ধরো প্রবাহী মানে তরল হতে পারে বা তোমার গ্যাস হতে পারে। জিরো কেলভিন উষ্ণতায় মানে পরম শূন্য উষ্ণতায় এই প্রবাহীর এন্ট্রপির মান কত হবে? এন্ট্রপি মানে বিশৃঙ্খলার একক আমরা বললাম। এবার তোমার কি মনে হচ্ছে স্যার শূন্য হবে? শূন্য হবে না, উত্তর হবে ন্যূনতম, যেটা সব থেকে কম সেটা হবে ন্যূনতম, একেবারে শূন্য হবে সেটাও বলা যায় না, বলা হচ্ছে এটা হবে ন্যূনতম, কম হবে, বাট শূন্য হয়ে যাবে এটা এক্স্যাক্টলি বলে দেওয়া যায় না। মানবদেহে তো শুধু প্রবাহী মানে তো গ্যাসের নয়, তরলের কথাও কিন্তু বলা হচ্ছে এখানে। ওকে, মানবদেহে ইউরিয়া উৎপন্ন হয় নিম্নের কোথায়? এক সেকেন্ড, তোমরা অ্যান্সার করো।
হ্যালো, মানবদেহে ইউরিয়া উৎপন্ন হয় নিম্নের কোথায়? উত্তর হবে যকৃতে হয়। কোথায় হবে? যকৃতে হয়, লিভারে। মানবদেহের প্রধান রেচন পদার্থ কিন্তু ইউরিয়া। মানবদেহের প্রধান রেচন পদার্থ কি? ইউরিয়া। এবং ইউরিয়া এটা কিন্তু কিডনি বা বৃক্কতে উৎপন্ন হয় না, এটা অনেকে ভুল করে। উত্তর হবে যকৃৎ বা লিভারে উৎপন্ন হয়। সূর্যমুখী উদ্ভিদের ফুল কার প্রভাবে ফোটে? আলোর প্রকৃতি, আলোর তীব্রতা, নাকি আলোর অভিমুখ, অন্ধকার পরিবেশ? Question number eight, right answer কি করবে এখানে? সূর্যমুখী উদ্ভিদের ফুল এটি কার প্রভাবে ফোটে? সূর্যমুখী উদ্ভিদের ফুল, সূর্যমুখী নামটাই তো হয়েছে সূর্যের দিকে মুখ করে থাকে, অর্থাৎ সূর্যের তীব্রতা, আলোর তীব্রতা অনুযায়ী প্রভাবে এটা ফোটে। অপশন বি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। Question number nine, N A A এর ফুল ফর্ম কি? এন এ এ এটি একটি হরমোন, এর ফুল ফর্ম কি? Naphthalene abscisic acid, naphthalene acetic acid, naphthalene indole acetic acid, naphthalene butyric acid. তো এটি একটি কৃত্রিম অক্সিন, এটি একটি এটি হচ্ছে এক ধরনের কৃত্রিম অক্সিন হরমোন এবং এটি হচ্ছে naphthalene acetic acid, N A, এটা হচ্ছে ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড এবং এটি একটি কৃত্রিম অক্সিন। আমরা অক্সিন যেটাকে বলি, অক্সিনটা হচ্ছে কি বলতো? ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, প্রাকৃতিক hormone I A A, indole acetic acid ধরা হয় প্রাকৃতিক অক্সিন। উদ্ভিদ হরমোনের মধ্যে প্রথম আবিষ্কৃত হয়েছিল যে হরমোন, তার নাম হচ্ছে অক্সিন হরমোন, ঠিক আছে, যার রাসায়নিক নাম ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। এই অক্সিনের বিভিন্ন তোমার কৃত্রিমভাবে বানানো অক্সিন রয়েছে, তার মধ্যে টু কমা ফোর ডি বা কৃত্রিম অক্সিনের মধ্যে ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিডও আছে। পরবর্তী কোশ্চেন, রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় কোন হরমোন? এটা কিন্তু পরীক্ষা আসা প্রশ্ন, প্রত্যেক অ্যান্সার করবে। রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় কোন হরমোন? ইনসুলিন, সোমাটোস্টেটিন নাকি গ্লুকাগন নাকি এসটিএইচ? রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় কোন হরমোন?
উত্তর কি হবে এখানে? রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় হচ্ছে যে হরমোন, সেটা হচ্ছে গ্লুকাগন। রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায়। আর যদি বলা হয় কমায়, সেটা কিন্তু ইনসুলিন হরমোন। রক্তে গ্লুকোজের মাত্রাটা কমায়, সেটা হচ্ছে ইনসুলিন হরমোন। আর বাড়িয়ে দেয় হচ্ছে গ্লুকাগন হরমোন। সবগুলো কোথা থেকে নির্গত হয়? আলফা কোষ থেকে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে নির্গত হয় গ্লুকাগন, বিটা কোষ থেকে ইনসুলিন নির্গত হয় এবং ডেল্টা কোষ থেকে সোমাটোস্টেটিন নির্গত হয়। সোমাটোস্টেটিন যে কাজটা করে সেটা হচ্ছে কখন ইনসুলিন নিঃসৃত হবে, কখন গ্লুকাগন নিঃসৃত হবে, এটাকে নিয়ন্ত্রণ করে সোমাটোস্টেটিন হরমোন। বেগের এসআই একক কি? বেগ বা ভেলোসিটি যেটাকে আমরা বলছি, এর এসআই পদ্ধতিতে একক কি হবে? উত্তর কি হবে? বেগ মানে কি? সরণ ভাগ সময়। সময়ের এসআই একক, সরণের এসআই একক কি? মিটার। সময় মানে second, metre per second, metre per second, এটা এসআই একক, এটা হচ্ছে এসআই একক। আচ্ছা, সিজিএস একক কি হবে? সিজিএস একক হবে সেন্টিমিটার পার সেকেন্ড, এটা হচ্ছে সিজিএস একক। Simple question. Velocity বা বেগ, এটা কিন্তু একটা ভেক্টর রাশি, ভেক্টর কোয়ান্টিটি, এর কিন্তু একটা ডিরেকশন আছে। গ্রিন ভিট্রিয়লের সংকেত কি? কোশ্চেন নাম্বার টুয়েলভ বলতে হবে গ্রিন ভিট্রিয়লের সংকেতটা কি? F S O four seven H two O, Z N S O four seven H two O, C O S O four five H two O, C O S O four seven H two O. সবুজ ভিট্রিয়ল। অয়েল অফ ভিট্রিয়ল কাকে বলা হয়? সালফিউরিক অ্যাসিডকে। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে যে অয়েল অফ ভিট্রিয়ল, বলা হয় সালফিউরিক অ্যাসিড বা H two S O four কে, ঠিক আছে। গ্রিন ভিট্রিয়লটা কি? গ্রিন হচ্ছে কি হবে বলো প্রত্যেকে? এফইএসও ফোর এবং seven H two, Z N S O four এটাকে বলা হয় হোয়াইট ভিট্রিয়ল, সাদা ভিট্রিয়ল। সিওএসও ফোর এটাকে ব্লু ভিট্রিয়ল, নীল ভিট্রিয়ল বলা হবে। সিওএসও ফোর কোবাল্ট এটাকে বলা হবে রেড বা লাল ভিট্রিয়ল। তো এখানে আমরা কয় ধরনের ভিট্রিয়লের নাম শুনলাম? পাঁচটি। অয়েল অফ ভিট্রিয়ল বলা হয় সালফিউরিক অ্যাসিডকে, H two S O four. Green vitriol F E S O four seven H two O, white vitriol সাদা Z N S O four seven H two O, blue ভিট্রিয়লটা খুব আসে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এবং সিওএসও ফোর কোবাল্ট সালফেট এবং সাত অণু জল, সেটাকে রেড ভিট্রিয়ল বলা হয়। এফইএসও ফোর মানে ফেরাস সালফেট, ফেরাস সালফেট লোহা। জেডএনএস ফোর হচ্ছে তোমার zinc sulphate, C U S O four copper sulphate, তার সঙ্গে পাঁচ অণু জল আর বাদ বাকি সবগুলো সাত অণু জল। ওকে, মনে থাকবে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, হাড় দাঁত বা হাড় এবং দাঁত কোন খনিজের অভাবে নরম হয়ে যায়? ক্যালসিয়াম, তামা, ম্যাগনেসিয়াম নাকি দস্তা? কোশ্চেন নাম্বার থার্টিন, এটা তোমরা প্রত্যেকে পারবে। ক্যালসিয়াম এর অভাবে এটা নরম হয়ে যায়। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি যৌগ? যৌগ অর্থাৎ যৌগিক পদার্থ। এর মধ্যে কোনটি যৌগিক পদার্থ? পারদ, সোডিয়াম, অ্যামোনিয়া, বায়ু। তো এখানে পারদ, এটা আমরা কি জানি? এটা হচ্ছে একটা ধাতু। সোডিয়াম এটাও একটা ধাতু। অ্যামোনিয়া হচ্ছে এনএইচ থ্রি। বায়ু হচ্ছে অনেক গ্যাসের মিশ্রণ। বায়ুটা হচ্ছে এক ধরনের মিশ্র পদার্থ। আমরা জানি নর্মালি যে পদার্থ আছে সেটাকে দুটো তিনটে ভাগে ভাগ করা হয়, মৌলিক, যৌগিক এবং মিশ্র পদার্থ। মৌলিক পদার্থ হচ্ছে একটাই স্বতন্ত্র, যেমন carbon, hydrogen, oxygen, nitrogen, sodium, পারদ, এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। মৌলিক একটা দিয়েই তৈরি। এই হচ্ছে যৌগিক পদার্থ এনএইচ থ্রি, এখানে হাইড্রোজেন আছে এবং নাইট্রোজেন, কিন্তু হাইড্রোজেনের কোনো ধর্ম নেই, নাইট্রোজেনের কোনো ধর্ম নেই, অন্য একটা গ্যাস তৈরি হয়েছে যার নাম অ্যামোনিয়া গ্যাস। ঠিক আছে, অ্যামোনিয়া এটি একটি যৌগিক পদার্থ। যদি বলা হয় যৌগিক পদার্থ, আরো এক্সাম্পল কি হবে? জল, এইচ টু ও, হাইড্রোজেন এবং অক্সিজেন। হাইড্রোজেন একটা গ্যাস, অক্সিজেন একটা গ্যাস, দুটো মিশ্রণ হয়ে গেছে তরল। না হাইড্রোজেনের বৈশিষ্ট্য না অক্সিজেনের বৈশিষ্ট্য। আর মিশ্র পদার্থ মানে কি হবে? সেখানে সবার বৈশিষ্ট্য কিন্তু থাকে।
বায়ুতে অক্সিজেন অক্সিজেনের ভূমিকা পালন করছে, কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা পালন করছে, নাইট্রোজেন নাইট্রোজেনের ভূমিকা পালন করছে। তাহলে মিশ্র পদার্থ সব মিশে থাকবে কিন্তু তাদের নিজস্ব ধর্ম বজায় থাকে। আর যৌগিক পদার্থ হচ্ছে দুই বা তার বেশি উপাদান মিশে গিয়ে অন্য একটা পদার্থ তৈরি করছে, যেমন এইচ টু এস ও ফোর একটা অ্যাসিড হচ্ছে, হাইড্রোজেন সালফার অক্সিজেন মিলে H two S O four. তো এইগুলো হচ্ছে যৌগিক পদার্থ। সিজিএস পদ্ধতিতে আয়তনের একক কি হবে? আয়তন মানে কি? আয়তন মানে কি? আয়তন মানে হচ্ছে আমরা কি জানি, একটা ধরো ঘর, সেই ঘরটাকে আমরা যদি এইভাবে একটু যুক্ত করি বুঝতে আরো সুবিধা হবে। একটা থ্রি ডাইমেনশনাল শেপ আমরা আঁকার চেষ্টা করছি। এখানে একটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, ঠিক আছে। এখানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এই তিনটের মিশ্রণে আমরা পাচ্ছি আয়তন। তাহলে দৈর্ঘ্য এটা একটা দূরত্ব, প্রস্থ একটা দূরত্ব, উচ্চ, তাহলে এখানে দুটোই হচ্ছে তিনটে রাশির গুণ হচ্ছে তিনটে। সিজিএস পদ্ধতিতে দূরত্বের একক হচ্ছে সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার কিউব সিজিএস পদ্ধতি। যদি আয়তনের এসআই পদ্ধতি বলা হতো তাহলে উত্তর কি হতো? যদি এসআই পদ্ধতি বলতো তাহলে হতো মিটার কিউব, ঘন মিটার। নিম্নলিখিত কোন প্রাণী সালোক সংশ্লেষে সক্ষম? খুঁজে বার করতে হবে সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী এখানে কোনটি? অ্যামিবা, অ্যান্টিমিবা, ক্রাইসঅ্যামিবা, ভলভক্স। উত্তর কি হবে? উত্তর কি করবে? কোন প্রাণী সালোক সংশ্লেষে সক্ষম? উত্তর হবে ক্রাইস্যামিবা। সালোক সংশ্লেষে আমরা জানি উদ্ভিদরা করে, কিন্তু কিছু প্রাণী যাদের ক্লোরোফিল আছে তারা কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে, যেমন ক্রাইস্যামিবা, অপশন সি। একটি আদর্শ ফিউজ তারের বৈশিষ্ট্য হলো কি? একটি আদর্শ ফিউজ তারের বৈশিষ্ট্যটা কি হবে? ফিউজ তার রাখা হয় নিরাপত্তা বা সেফটির জন্য। বাড়িতে বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করে দেয় যদি কোনো রকম ডিস্টারবেন্স আসে, তাহলে ফিউজ তারটা কেটে যায়, বিদ্যুৎ পরিষেবাটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো এই ফিউজ তার ওই জন্য এর কাজটা কি হবে, দ্রুত যাতে গলে যায়, কোনো সমস্যা হলে দ্রুত গলে গিয়ে এটা যেন তারটা ছিঁড়ে যায় বা কেটে যায়।
তো একটি আদর্শ ফিউজ তার যদি আমরা দেখি, এর বৈশিষ্ট্যটা কি হবে? নিম্ন গলনাঙ্ক, নিম্ন রোধাঙ্ক। তাহলে গলে যেতে হবে খুব দ্রুত, তাহলে গলনাঙ্কটা কম হতে হবে, তাহলে নিম্ন গলনাঙ্ক আমাদের লাগবে। তাহলে এই দুটো এখানে আমরা এটা রাখতে পাচ্ছি, এটা আমরা কেটে দিচ্ছি, উচ্চ গলনাঙ্ক লাগবে না, এটা কেটে দিচ্ছি। এবার আমরা যদি রোধটা দেখি, এটা রোধটার বাধা দিতে হবে, ঠিক আছে, সমস্যা হলে বাধা দিতে হবে, রোধটাকে বাড়িয়ে দিতে হবে, উচ্চ রোধাঙ্ক। তাহলে এখানে রোধাঙ্ক এটা ভুল আছে, নিম্ন রোধাঙ্ক হবে না, উচ্চ রোধাঙ্ক এখানে আছে। তাহলে এখানে আমরা অপশন করব অপশন ডি, নিম্ন গলনাঙ্ক এবং উচ্চ রোধাঙ্ক। ফিউজ তার কি দিয়ে তৈরি হয়? ফিউজ তার তৈরি হয় টিন এবং সীসা দিয়ে, টিন এবং সীসা। ফিউজ তার তৈরি হয় টিন এবং সীসা দিয়ে। এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, ফিউজ তার কি দিয়ে তৈরি হয়। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা আসছি, রাষ্ট্রপুঞ্জের কোন সংস্থা রেড ডেটা বুক প্রকাশ করে? রেড ডেটা বুক হচ্ছে কি বলতো, যে সমস্ত প্রাণীগুলো বিলুপ্ত বা বিলুপ্ত প্রায় প্রাণী বা উদ্ভিদ, সেই প্রাণী বা উদ্ভিদের একটা তালিকা বা লিস্ট প্রকাশ করে একটা সংস্থা। সেই সংস্থাটার নাম হচ্ছে I U C N, International Union for Conservation of Nature, International Union for Conservation of Nature. চিকিৎসকগণ যে যন্ত্রটি ব্যবহার করে হৃদস্পন্দন শোনেন তার নাম কি? হৃদস্পন্দন শোনেন, স্টেথোস্কোপ, থার্মোমিটার, স্পাইরোমিটার, কার্ডিওগ্রাম। তো আমরা এখানে প্রথম অপশানে পেয়ে যাচ্ছি stethoscope, option A right answer হয়ে যাবে। Option question number twenty, N H four O H, N H four O H এটা হলো একটি তীব্র ক্ষার, একটি মৃদু ক্ষার, তীব্র অ্যাসিড, মৃদু অ্যাসিড। আগে তোমরা বলবে এটা ক্ষার নাকি অ্যাসিড, অ্যাসিড না ক্ষার। আমরা যদি জলীয় দ্রবণে এইচ প্লাস দেয় সেটাকে বলবো অ্যাসিড, আর জলীয় দ্রবণে ওএইচ মাইনাস যদি দেয় তাহলে হবে ক্ষার। যেমন এনএওএইচ, কেওএইচ, এগুলো হচ্ছে ক্ষার। অ্যাসিড আমরা এইচসিএল বলতে পারি, H C L, H two S O four, H N O three. তাহলে এই যে গেট আপটা দেখতে পাচ্ছ, ওএইচ মানে হচ্ছে ক্ষার, জলীয় দ্রবণে ওএইচ আয়ন দিলে সেটা হবে ক্ষার। তাহলে এটা হচ্ছে, আগে বুঝে নাও, এটা হচ্ছে ক্ষার এবং এটা হচ্ছে একটা মৃদু ক্ষার, এন এইচ ফোর ওএইচ, এটা হচ্ছে এক ধরনের মৃদু ক্ষার। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে নতুন ব্যাচগুলো চলছে টিডব্লিউএস একাডেমি অ্যাপে, প্রত্যেকে দেখে নাও। বিভিন্ন পরীক্ষার জন্য আমাদের ব্যাচ তৈরি করা আছে, প্রয়োজন হলে অবশ্যই নিয়ে নেবে। আচ্ছা, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, তাহলে এটা আমি কিন্তু বলেই দিলাম, ঠিক আছে। টোয়েন্টি ওয়ান কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। আমাদের ক্লাসগুলো করতে থাকো, আশা করি তোমার উন্নতি হবে। ওকে, চেষ্টা করতে হবে, পড়াশোনা করে যাও, যে পরিস্থিতিই হোক পড়াশোনাটা করো মনোযোগ দিয়ে, নিশ্চয়ই পরীক্ষা হবে এবং তোমরা সে পরীক্ষায় কোয়ালিফাইও করবে, ঠিক আছে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।